সারাদিন শুধু ঘুরে বেড়াই। এই মেয়ের কি খেয়ে দেয়ে কোনো কাজ নেই? কি করব ভাই, আপনারাই বলুন। একটা মেয়ে সারাদিন কি সংসারের কাজ করে বাসায় বসে থাকতে পারে? তারও তো একটা মন আছে, তাই না? তার মনটাও তো চায় একটু ঘুরতে। হ্যাঁ বন্ধুরা, অবসর সময়ে আমি ভিডিও বানাই যা আপনাদের মাঝে তুলে ধরতে পছন্দ করি। হ্যাঁ, বরাবরের মতোই আজ আমি চলে যাব ব্যস্ত শহর ছেড়ে চিরচেনা এক ঠিকানায়, পাহাড়ের চূড়ায়। বান্দরবন শহর ছেড়ে পঁয়ত্রিশ মিনিট জার্নি করে আমি পৌঁছে গেলাম এক গন্তব্য শৈলপ্রপাত চিম্বুক রোড। টাটকা ফ্রেশ ফলগুলোর পাশাপাশি দেখতে পেলাম পাহাড়িদের ঐতিহ্যবাহী পোশাকের বাজার, যা আমার বেশ ভালো লাগছিল। পাহাড় দেখতে ভালো লাগলেও এইখানকার মানুষদের জীবনযাত্রা অনেকটা ভিন্ন। এই যে সুস্বাদু ফলগুলো দেখতে পাচ্ছেন, এই ফলগুলো তারা পাহাড় থেকে সংগ্রহ করে, আর এই ফলগুলো আমাদের আপনাদের মতো মানুষদের কাছে বিক্রি করেই তারা জীবিকা নির্বাহ করে। এখান থেকে একটা পেঁপের দাম করলাম, পেঁপের দাম ছিল মাত্র পঞ্চাশ টাকা। এরা কিন্তু জিনিসের তুলনায় দামটা যে আহামরি রাখে তেমনটাও কিছু না। মানুষের উপরেরটা দেখতে যতটা সহজ মনে হয়, কিন্তু ভিতরেরটা তার থেকেও বেশি কঠিন, যা আমি এ পাহাড়ে এসে পাহাড়িদের জীবনযাত্রা দেখে বুঝতে পেরেছি। টাকা পয়সা থাকলেই যে আপনি পৃথিবীর সকল সুখ কিনতে পারবেন এমনটাও না। পৃথিবীর সকল সুখ তখনই তো পাওয়া যায় যখন একটা সুন্দর মন থাকে। নিজের একটা সুন্দর মন থাকা বিশেষ জরুরি। টাকা পয়সা দিয়ে আপনি সুখ কিনতে পারবেন, কিন্তু মনের তৃপ্তি একমাত্র ভ্রমণেই পাবেন। আর ভ্রমণ হিসেবে হয় পাহাড় নয় সমুদ্র, যে কোনো একটা বেছে নিন। তবে হ্যাঁ, আমি একজন পাহাড় প্রেমী। পাহাড় আমার ভীষণ ভালো লেগেছে। যদি পাহাড়ের সাথে দেখতে পান প্রাকৃতিক ঝর্ণা, তাহলে বিষয়টা কেমন হয় বলুন তো? তবে এই ঝর্ণার আসল সৌন্দর্য যদি দেখতে চান, তবে পারফেক্ট সময় হচ্ছে বর্ষাকাল। আমি যে সময় এসেছি এই সময়টাও ঝর্ণা দেখার জন্য আহামরি খারাপ সময় না। এখানে ঝর্ণা দেখার পাশাপাশি ছোট্ট ছোট্ট বাচ্চাদের দুষ্টুমিও দেখে ফেললাম। জীবন সুন্দর যদি জীবনটা নিজের মতো উপভোগ করতে পারেন। আমি তো করে ফেললাম, আপনারা চাইলেও পরিবারের সকলকে নিয়ে একবার হলেও এই পাহাড় ঝর্ণা দেখে যাবেন। এখানে আসলে পাহাড় ঝর্ণার পাশাপাশি আরো সৌন্দর্য হিসেবে দেখতে পারবেন বাঁশের তৈরি মগ, কাপ, পানির পাত্র, যা আপনারা আপনাদের প্রিয় মানুষকে উপহার হিসেবেও দিতে পারেন। আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। বান্দরবনের পার্ট টু ভিডিও দেখতে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আল্লাহ হাফেজ।